নারায়ণগঞ্জের বন্দরে মসজিদের জায়গার বালু ভরাটকে কেন্দ্র করে স্থানীয় পত্রিকা সহ জাতীয় পত্রিকাতে মিথ্যা নিউজ প্রকাশ করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন বিএনপি নেতা মনসুরুল হক ও মাসুম পারভেজ। 13 জুলাই রাতে বন্দর উপজেলার ধামগড় ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডে ব্রহ্মপুত্র নদের পাড়ে মসজিদের সামনে সংবাদ সম্মেলন করেন। মসজিদ কমিটির সহ সভাপতি মনসুরুল হক ও মাসুম পারভেজ, মসজিদ কমিটির সেক্রেটারি আক্তার হোসেন ও অভিযুক্ত আরিফ উপস্থিত ছিলেন। সাংবাদিকদের কাছে আবেদন, সুস্থ তদন্ত করে সঠিক সংবাদটি প্রকাশ করলে সমাজ এবং জাতি উপকৃত হবে। আমরা এই মিথ্যা সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
বর্তমানে যে মসজিদ নিয়ে আমাকে এই মিথ্যে সংবাদ প্রচারিত করেছে, আমি নাকি এখানে এই বালুর থেকে চাঁদা চেয়েছি, অথচ এই জায়গা আমাদের এবং এই মসজিদের সভাপতি আমি, এই হিসাবে কিভাবে চাঁদা চাই? আসলে যারা চাঁদা উল্লেখ করে আমাকে বিভিন্ন পত্রপত্রিকায় আমাকে মান সম্মানহানি করেছে, আসলে তারাই আমার কাছে চাঁদা চাইছে। কারণ এই জায়গাটা, মসজিদের জায়গাটা তারা চাইছিল ব্যাটারি ফ্যাক্টরিতে 10 বছরের জন্য দেওয়ার জন্য, 10 বছর মেয়াদে দেওয়ার জন্য এই ভাড়া হিসাবে, কিন্তু সেটা থেকে আমি বিরত রাখছি। যার দরুন আজকে আমার নামে আওয়ামী লীগের প্রেতাত্মা বিএনপির সাংবাদিকের ঘাড়ে চেপে এই বিএনপির নাম দিয়ে, আমাদের বিএনপির নাম দিয়ে মিথ্যা অপবাদ দিয়ে, অর্থাৎ মিথ্যা একটা নাটানো সাজক দিয়ে আওয়ামী লীগের প্রেতাত্মা দ্বারা আমাদের বিভিন্ন পত্রপত্রিকায় আমার নামে ই করা হয়েছে, এই বালু বরাটের অর্থাৎ চাঁদাবাজির কথা বলা হয়েছে। কারণ এলাকার মানুষ জানে আমি কিরকম, তাই আমি এই প্রেতাত্মার যারা বিএনপির নামে পরিচিত, অর্থাৎ আওয়ামী লীগের যাদের উপর ভর করছে, আওয়ামী লীগের দোসর হয়ে এই আমাদের বিএনপির নাম বিভিন্ন পত্রিকায় দেওয়া হয়েছে। আমি এর প্রতিকার চাই।
আসসালামু আলাইকুম, আমি মাসুম পারভেজ, আমি বন্দর উপজেলার জিয়া সাংস্কৃতিক সংগঠনের সাধারণ সম্পাদক। আমি দীর্ঘদিন বিএনপি রাজনীতির সাথে জড়িত, কিন্তু আসলে আজকে যে এখানে সংবাদ সম্মেলনটা, যে আজকে শুধু শুধু যে এই বিভিন্ন পত্রপত্রিকায় নিউজটা করা হয়েছে, আমি এতে অনেক মর্মাহত এবং এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। কারণ হইল, এই যে এখানে মসজিদ, আমার বাড়ি কামতালে, এখানে যে মসজিদ হইতেছে আমি নিজেই জানি না। একেবারে আল্লাহর কসম, আমি যে মুসলমান, আমি মুসলমানের গিরাকাটা বলতাছি যে এখানে মসজিদ হইতেছে, আমি এটার আদৌ জানি না। অথচ আমার নামে এখানে উল্লেখ করা হইছে আমি চাঁদা চাইছি, প্লাস আমি লাঠিসোঁটা নিয়ে সবকিছু অস্ত্র ধারালো নিয়ে 20-40 জন বাহিনী নিয়ে আমি এখানে আইসা কাজ বন্ধ করে দিয়ে গেছি।